আসসালামু আলাইকুম। তো আমাদের করা খুব অল্প জায়গার মধ্যে ৩ শতাংশ জায়গার মধ্যে খুব সুন্দর করে অল্প খরচের মধ্যে এবং পরিপাটি গুছানোভাবে কিভাবে আপনারা বাসা নির্মাণ করবেন, আজকে আপনাদের সে গল্পই আমরা শোনাবো। আমাদের একটি সুন্দর প্রজেক্ট করা। তো আমরা সচরাচর শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে বাসা নির্মাণ করা হয় সে ভিডিওগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। তো ৪টি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, লিভিং ডাইনিং সহ সামনে একটি পোর্চের ডিজাইন দিয়ে খুব সুন্দর করে আমাদের ফ্লোর প্ল্যানটি সাজা হয়েছে। আমরা আপনাদের ধারণা দিব কত বেগ সিমেন্ট লাগবে, আমরা ধারণা দিব কত হাজার ইট লাগবে, আমরা আপনাদের ধারণা দিব যে কত সেফটি বালি লাগবে। এক কথায় খুব অল্প সময়ের মধ্যে আমরা চেষ্টা করতেছি আপনাদের মাঝে খুব সুন্দর করে এই সুন্দর বাসাটি গুছিয়ে পরিপাটিভাবে যদি আপনারা করতে চান তাহলে আপনাদের হাতের বাজেট কেমন রাখতে হবে, একটু কম বেশি হবে সেটি বাজার দরে একটু আপনারা সেটি মানিয়ে নেবেন। তো আমরা আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে রাখবেন। আমরা নিত্য নতুন দিন আপনাদের মাঝে নতুন নতুন video নিয়ে আসবো। ভিতরের ইন্টেরিয়র দিকও দেখাবো যে আমাদের লিভিং রুম কেমন হবে, ঠিক বেডরুমটি কেমন হবে এবং কিচেন রুমটি কেমন হবে, সাথে আমাদের ডাইনিং রুমটি কেমন হবে। তো আশা করি আপনাদের খুব অল্প সময়ের মধ্যে আমরা দেখানোর চেষ্টা করতেছি বাসাটির ফুল video, যে আমরা আমাদের কাজের কোয়ালিটি বা আমরা কিভাবে কাজ করি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন এবং কনস্ট্রাকশনও করাই নিতে পারেন। ডিজাইন ও ড্রয়িংয়ের জন্য আমাদের দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটাতে মেসেজ করবেন, আমরা অবশ্যই আপনার রিপ্লাই দেবো। একটু সময় লাগলেও অনেক SMS চলে আসে, এগুলো আমরা ধীরে ধীরে সবগুলোই SMS এ রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, আমরা ফ্লোর প্ল্যান নিয়ে আসলাম। সামনে একটি পর্চের ডিজাইন দিয়ে দুটি বারান্দা দিয়ে ৪টি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, লিভিং ডাইনিং সহ খুব সুন্দর করে আমরা ফ্লোর প্ল্যানটি সাজিয়েছি। তো আপনাদের যদি খরচের ধারণা নিয়ে আসি, আমরা এই বাসাটি ৩ ইঞ্চি গাঁথুনি দিয়ে নিচে ব্রিক ফাউন্ডেশন দিয়ে খুব সুন্দর করে অল্প বাজেটের মধ্যে গুছিয়ে পরিপাটিভাবে ক্লায়েন্টকে বুঝিয়ে দিয়েছি যে যদি আপনি ৩ ইঞ্চি গাঁথুনি দিয়ে এ বাসাটি নির্মাণ করেন তাহলে আপনার হাতের বাজেট ১২ থেকে ১৪ লক্ষ টাকা হলে আপনারা এ বাসার ডিজাইনটি ফলো করতে পারেন।